Good morning friends, welcome to my channel. তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তো সেটা সব কিছু শেয়ার করব। তো চলো, আমি রেডি হয়ে গেছি, এখন আমি ঠাকুর পরিষ্কার করব। তার আগে আমি ঠাকুরটা দেখিয়ে নিচ্ছি আমাদের।
এখানে আমার মা এখন লক্ষ্মী পুজোর জন্য নাড়ু বানাচ্ছে। এটা হচ্ছে আমাদের ঘরের ঠাকুর। তো এখন আমি পরিষ্কার করতে বসবো। আগে আমাদের মাটির ঠাকুরই আনা হতো, বাট বাড়ি হওয়ার পর দিয়ে আমাদের পিতলের ঠাকুর আনা হয়েছে, তারপর দিয়ে পিতলের ঠাকুরই পুজো হয়। তো ঠাকুর এখানে পরিষ্কার করা হয়ে গেছে, এখন মা সাজাবে তারপর। আর এটা হচ্ছে ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা, যেটা আমি আর আমার বাবা মিলে সাজিয়েছি। আমিই সাজিয়েছি, বাবা শুধু হেল্প করে দিয়েছিল আমার। তো কেমন হয়েছে জানিও সবাই। আর আজকে ঠাকুরকে এত মিষ্টি লাগছিল, আর মা প্রথম বছর আট পৌড়ে করে মাকে শাড়ি পরিয়েছে আমাদের। তো কেমন লাগছে সবাই জানিও।
আমি বলতে পারবো না, আমি তো খেয়াল করিনি, বইটাতে জলও নেই, সব হয়ে গেছে, শুধু আমি জানি এত তাড়াতাড়ি করে কি করবো ইয়েটা। তুমি টাইম এক দাও আর আসো এক টাইমে, কি কি করবো আমি?
আমিও বিকেলে রেডি হয়ে গেছিলাম, আমি হলুদ পাঞ্জাবি পরেছিলাম।
না না না।
আমার মা এদিকে সব জোগাড়জাত করেই রেখেছিল, কিন্তু ব্রাহ্মণ আসার নাম নেই। মা সব কেটে কুটে ফলমল কেটে কুটে রেখে দিয়েছিল, কিন্তু ব্রাহ্মণ অনেক লেট করে এসেছিলো।
ডেকোরেশন খোলা হয়নি। আর এটা হচ্ছে ক্লাবের লক্ষ্মী ঠাকুর, ক্লাবের লক্ষ্মী পুজোর হবে।
লক্ষ্মী পুজো হবে।
ব্রাহ্মণ কখন আসবে?
এই তো আসছে বলে, আমাদের বাড়িতে পুজো করছে উনি, আমাদের বাড়ি থেকে ডিরেক্ট এখানে
এটা হচ্ছে পিছনের ডেকোরেশন। এটা মনে হয় কালী পুজো পর্যন্ত রাখবে নাকি ডেকোরেশন?
মেবি পুজোর দিন, কালী পুজোর সময় হয়তো একটু চেঞ্জ করতে হবে,
হ্যাঁ, কিছুই করতে হবে না, ওটাকে নিয়ে সিধা করে টাঙিয়ে দেবো দুদিকে।
সিধা করে দিতে হবে। হ্যাঁ দেখা যাবে, এখন লক্ষ্মী পুজোটা যাক।
না, ওরা তো আবার বাইরে দিয়ে সব ভালোভাবে করিয়ে আনে। যাই হোক, এটা হচ্ছে ক্লাবের লক্ষ্মী ঠাকুর। এই জায়গাটা ভালো পুরো পাঞ্জাবি পাঞ্জাবি পুরো সেজে গুজে আমরা বেরিয়েছি। আমি
দুর্গা পূজায় শাড়ি পরতে পারিনি, খুব আফসোস ছিল, তাই আমি লক্ষ্মী পুজোতে শাড়ি পরে নিয়েছি।
আমার পাঞ্জাবিটা এটা অনেকদিন ধরে পরবো পরবো আর পরা হয় না।
আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। অনেক কষ্ট করে আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে আলপনা দিয়ে এসে কোনো মতে রেডি হয়েছি।
জানাবি না।
তারা
এটা হচ্ছে খুশিদের বাড়ির
লক্ষ্মী পুজো।
ঠাকুর, খুশিদের বাড়ির লক্ষ্মী পুজো।
কে?
এখন ফটোশুট।
তারপর অনেকক্ষণ পর আমাদের ঘরেও ব্রাহ্মণ চলে এসছে। আমাদের ঘরে ব্রাহ্মণ এসছে তখন বাজে 10:45।
বাবা ধর, আগে লাগা দে না। কইল বিদ্যা, তারপর করজোড়ে কইলা ভূপতি, কইল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার?
এর পুজো হয়ে গেছে, তারপর মা এখন পাঁচালি পড়তে বসেছে।
চঞ্চলা চপলা পায়ে ফিরে দাঁড়িয়ে।
আজকের ভ্লগ এইটুকুই, বাই বাই।
চঞ্চলা আমার নাম কি?